নিজের সাপোর্ট করা দলের প্রতি অ্যান্ড সেই দলটার ম্যানেজারের প্রতি কতটা ভরসা, কতটা আত্মবিশ্বাস থাকলে একটা ম্যাচ নিয়ে এইভাবে কথা বলা যায়। কার্লো আনচেলত্তি যখন Real madrid থেকে বিদায় নিল অ্যান্ড জাভি আলোনসোকে নতুন কোচ হিসেবে অ্যাপয়েন্ট করা হলো, সেই সময় অনেকের মনে প্রশ্ন উঠেছিল যে একজন নতুন কোচ, একজন নতুন ম্যানেজার এসে এই দলটাকে নিয়ে একটা বড় টুর্নামেন্টে গুছিয়ে পারফরমেন্স করাতে পারবে কিনা এতটা স্বল্প সময়ের মধ্যে। বাট আমার মনে সেই অবিশ্বাসটা এক মুহূর্তের জন্য আমি জন্মাতে দেই নাই, কারণ একটি বড় স্তম্ভের মূলে যদি ছোট্ট একটি অবিশ্বাস থাকে, সেই স্তম্ভ একদিন ভেঙে পড়ে। সো জাভি আলোনসোর প্রতি আমার শুরু থেকেই বিশ্বাস ছিল সে দলটাকে গুছিয়ে পারফর্ম করাতে পারবে অ্যান্ড এত দ্রুত, এত স্বল্প সময়ে সে এই দলটাকে এইভাবে এক সুতোই গাঁথবে, এইটা কল্পনারও বাইরে ছিল হয়তো বা অনেকের। বাট এই দলটাকে জাভি আলোনসো এক সুতোয় গেঁথেছে। একটি ফুলের মালা যেমন তৈরি করতে ফুলগুলোকে একটি সুতোয় গাঁথা হয়, সেইভাবেই জাভি আলোনসো এই দলটাকে প্রত্যেকটা প্লেয়ারকে এক সুতোয় গেঁথেছে। কোনো প্লেয়ার যদি ভুল করে, ডিফ্লেক্ট করে, তার পিছনে ব্যাকআপ দেওয়ার জন্য একজন নয়, দুইজন নয়, বাকি সবাই দাঁড়িয়ে পড়ে তাকে ডিফেন্ড করার জন্য। সেইটা হোক মাঠে অথবা মাঠের বাইরে, যেইখানেই হোক, একজনের পিছনে বাকিরা সবাই দাঁড়িয়ে পড়ছে। এইভাবে এই দলটার ভিতরে যে একটি কম্বিনেশন মেক করবে, এইটা এত দ্রুত সময় করে ফেলবে Xabi Alonso, just unbelievable. And এই এই কম্বিনেশনের কারণে Real madrid কিন্তু এই ম্যাচগুলোতে এইভাবে পারফর্ম করছে অ্যান্ড এইভাবে ম্যাচগুলো জয়লাভ করছে। অ্যান্ড আজকেও জুভেন্টাসকে এক শূন্য গোলে হারাইয়া পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে, যেইখানে ফেস করবে তারা বুরুশিয়া ডর্টমুন্ডকে। বাট এই ম্যাচটা এক শূন্য গোলে হইলেও যারা এই ম্যাচটা দেখেছে তারা এই ম্যাচ সম্পর্কে অবশ্যই বলবে জাস্ট আনবিলিভেবল পারফরমেন্স করেছে Real madrid. ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, our strength with will growth when we stand together, অর্থাৎ আমাদের শক্তি তখনই বৃদ্ধি পাবে যখন আমরা একে অপরের পাশে থাকবো। সো এইভাবে Real madrid এই ম্যাচগুলোতে পারফর্ম করছে। আজকের ম্যাচে ফার্স্ট হাফ নিয়ে কথা বলা যাক। ফার্স্ট হাফে Real মাদ্রিদের রাইট সাইড দিয়ে জুভেন্টাস প্রচুর কাউন্টার অ্যাটাক শুরু করে এন্ড তারা লো ব্লক থেকে ফার্স্ট কাউন্টারে যাচ্ছিল। সেইখানে ট্রেন্টের রেখে যাওয়া ফাঁকা স্পেসটাকে কাজে লাগিয়ে তারা প্রচুর অ্যাটাক ক্রিয়েট করছিল, চান্স ক্রিয়েট করছিল। এন্ড সেইখানে তাদের স্পিড সেন্টার ফরওয়ার্ড কুলামুয়ানি ছিল, সেও অনেক চান্স ক্রিয়েট করছিল। বাট সেইখানেও Real মাদ্রিদের কিছুটা পরীক্ষা দিতে হচ্ছিল যে সেইখানে রাইট সাইডে তখন ছিল রুডেগার, অ্যান্ড রুডেগার এখনো ইনজুরি থেকে ফুললি মুক্ত, ইনজুরি মুক্ত নয়, সে এখনো ফুল ফিট নয়।
যদি কার্লো আনচেলত্তি এই ম্যাচটাতে থাকতো কোচ হিসেবে, তাহলে সে অবশ্যই ফেডের ভালভার্দেকে রাইটে নামিয়ে দিত সেই সময়। বাট জাভি আলোনসোর ট্যাকটিক্স ফুললি আলাদা। জাভি আলোনসো জাস্ট মিডলে থাকা সুয়ামিনিকে শিফট করালো রাইট অ্যান্ড রুডেগারকে মিডলে নিয়ে আসলো সেকেন্ড হাফে। তখন জুভেন্টাস মিডল দি মিড ভিতর দিয়ে যখন অ্যাটাক করার চেষ্টা করছিল, সেইখানে Jude Bellingham, Valverde and Arda Guler সেইগুলোকে ডিফ্লেক্ট করছিল, ইন্টারসেপ্ট করে বলগুলোকে ডিফ্লেক্ট করে দিচ্ছিল অ্যান্ড তাদের অ্যাটাকটা মিডফিল্ডেই ধ্বংস করে দিচ্ছিল। অ্যান্ড এরপরে চুয়ান্ন মিনিটের সময় ভিনিসিয়াসের ক্রস থেকে মিডফিল্ডে ডিফ্লেক্ট হয়ে ফিরে আসা বলে ট্রেন্টের দুর্দান্ত এক volley and তারপরে Just
Sarra em mim, joga um pouquinho de buceta pra mim. Passa em mim, sarra em mim, joga um pouquinho de buceta pra mim. Passa em, passa em, passa em, passa em, passa.
Gonzalo Garcia দুর্দান্ত একটি হেডার অ্যান্ড Real Madrid একটি গোল পেয়ে যায়। এই গঞ্জালো গার্সিয়া এই ক্লাব ওয়ার্ল্ড কাপের শুরু থেকেই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে সেই রাউল গঞ্জালেসের সেই রাউল গঞ্জালেসের স্মৃতি স্মরণ করিয়ে দিচ্ছে এই গঞ্জালো গার্সিয়া। তার পারফরমেন্স জাস্ট রাউল গঞ্জালেসের মতো। রিয়াল মাদ্রিদের প্লেয়ারগুলো যেন রিয়াল মাদ্রিদের সাবেক লিজেন্ডদেরকে অনুসরণ করে চলছে অ্যান্ড জাভি আলোনসো যেন তাদেরকে সেইটাই শিখিয়ে দিচ্ছে যে সাবেক লিজেন্ডদেরকে অনুসরণ করো, লিজেন্ডদের মতো খেলো, তাহলে তোমরাও একদিন লিজেন্ড হয়ে উঠবে। গত ম্যাচে আমরা দেখেছি, লাস্ট ম্যাচে, এই ম্যাচের আগের ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত একটি অ্যাসিস্ট করলো, যেটা ছিল দুই হাজার তেরো সাল বারো সালের সম্ভবত কারিম বেনজামাকে দেয়া গুতির অ্যাসিস্ট। এন্ড সেই অ্যাসিস্টটা আজকে গত ম্যাচে প্রোভাইড করেছিল ভিনিসিয়াস জুনিয়র, যেখান থেকে ভালভার্দে স্কোর করেছিল। এন্ড আজকের ম্যাচে রাউল গঞ্জালেজের স্মৃতি স্মরণ করিয়ে দিল গঞ্জালো গার্সিয়া। এই দলটাকে যেইভাবে রাউল জাভি আলোনসো একসাথে গেঁথেছে, জাস্ট আনবিলিভেবল। এন্ড আগামী ম্যাচগুলোতে আমরা এই আত্মবিশ্বাসটা নিয়েই ম্যাচগুলো দেখতে বসবো যে রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষকে কোনো সুযোগ দেবে না। আজকের ম্যাচে জুভেন্টাস লো ব্লকে খেললেও তাদেরকে কিন্তু রিয়াল মাদ্রিদ ঠিকই পরাজিত করেছেন। লো ব্লকে খেলা দলগুলোর প্রতি খুব একটি বেশি খুব বেশি গোল করা যায় না। এন্ড জুভেন্টাস ইটালিয়ান ক্লাব যে ডিফেন্সিভ ফুটবল খেলে, এইটা সবারই জানা। সো আজকের ম্যাচটা নিয়ে এর চেয়ে বেশি বলার কিছু নেই। জাস্ট জাভি আলোনসোর প্রতি একটা আত্মবিশ্বাস আমার শুরু থেকে ছিল এন্ড এই আত্মবিশ্বাসটা এখন আরো দৃঢ় হলো। এন্ড রিয়াল মাদ্রিদ এই ব্যাচটার প্রতি আমাদের এই ভালোবাসা কখনো কমবে না। খারাপ সময় ভালো সময় সবসময় আমরা এই ব্যাচটার পাশে থাকবো। End of the day, Real Madrid till I die.